ছিলেন। মিটিং ছিল আমাদের বিকাল তিনটায়, কিন্তু আমরা সকালবেলায় দেখলাম আমাদের যারা স্টেজের কাজ করছিলেন, যারা মিটিংয়ের প্রস্তুতি নিচ্ছিলেন, সেই লোকদের উপরেই সারা বাংলাদেশ থেকে পরিকল্পিত লগি বৈঠা নিয়ে আক্রমণ করা হয়। শুধু লগি বৈঠা ছিল তাদের সিম্বল, কিন্তু তারা সারা বাংলাদেশ থেকে ওই দিন বাংলাদেশের বড় বড় সন্ত্রাসী অস্ত্রধারীদেরকে ঢাকায় আমদানি করেই এই হত্যাকাণ্ড সংগঠিত করেছিল। এবং এই হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্য ছিল জামায়াতে ইসলামীর আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ জামাতের শীর্ষ নেতাদেরকে ওই দিনই হত্যা করা। কিন্তু আপনারা দেখেছেন আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, কিন্তু আমরা ওই দিন মাঠ ছাড়িনি। আমাদের ভাইরা মানব প্রাচীর, মানব ঢাল তৈরি করে ওই দিন জামাত নেতৃবৃন্দকে ওই দিন আমরা এই হামলার হাত থেকে আমরা রক্ষা করার চেষ্টা করেছিলাম। এবং এত মুহুর্মুহুর গুলি, শাহাদাত, হাজার হাজার মানুষ আহত রাস্তায় পড়ে আছে, এরপরেও জামাতের মিটিং সুন্দরভাবে শুরু হয়েছে। ওই মিটিংয়ের সভাপতি ছিলাম আমি মহানগরীর আমির হিসাবে। ওই মিটিং সুন্দরভাবে শুরু হয়েছে এবং আমাদের আমিরে জামাত সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, উনি তখনও মন্ত্রী, ওই দিন তিনি তখনও মন্ত্রী। ওনার খুব ঠান্ডা মাথার বক্তৃতা, আপনারা যদি এখানে সাংবাদিক যারা আসছেন তারা তো বয়সে খুবই তরুণ, ওই সময় হয়তো গ্রামে গঞ্জে পড়ালেখায় ব্যস্ত ছিলেন, কারণ এখন থেকে প্রায় আঠারো উনিশ বছর আগের কথা। সেদিনের যে হৃদয় বিদারক ঘটনা, আমাদের হাফেজ শিপনের কথা শুনলেন, আমাদের প্রিয় ভাই জসিম ব্যবসায়ী, যে লাশটা সারা দুনিয়াকে আলোড়িত করছিল, একটা মানুষকে পিটিয়ে হত্যা করার পর লাশের উপর নৃত্য করা, এটা দুনিয়াকে বিশ্ব সভ্যতা শুধু না, কোনো সভ্যতা মধ্যেই পড়ে না, সমস্ত সভ্যতাকে হার মানিয়ে তারা এই নৃশংস হত্যাকাণ্ড সেদিন পরিচালনা করেছিল। যারা শহীদ হয়েছেন তারা আল্লাহর দরবারে সফল হয়েছেন। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছেন শাহাদ শহীদদের সম্পর্কে, ওলা ইয়াহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য জীবন দেয়, তোমরা তাদেরকে মৃত বলো না, বরঞ্চ তারা তাদের পরওয়ারদিগারের পক্ষ থেকে রেজেক পেতে থাকে, কিন্তু তোমরা বুঝতে পারো না। সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের জন্য এটা একটা বড় সুখবর যে একজন শহীদ কিয়ামতের দিন সত্তর জন এমন নিকট আত্মীয়কে জান্নাতের সুপারিশ করতে পারবেন জাহান্নাম থেকে মুক্তি নিয়ে।
যাদের ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, একজন শহীদের সুপারিশে এরকম সত্তর জন নিকট আত্মীয়কে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।